আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শালিখা আড়পাড়া বাজারে যে ফটকি নদীটি রয়েছে, সেই নদীর উপরে যে নতুন ব্রিজটি হয়েছে সেই ব্রিজের চিত্র দেখানোর চেষ্টা করছি এবং আশেপাশের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরাতন যে লোহার ব্রিজটি রয়েছে তার পাশেই নতুন ব্রিজটি হয়েছে, তবে এখনও ব্রিজটি চালু হয়নি। আমরা আশা করি খুব দ্রুতই এই ব্রিজটি চালু হয়ে যাবে এবং চালু হয়ে গেলে আড়পাড়া বাজারের যে সংযোগ রাস্তাটি সেখানে জনদুর্ভোগ কমে আসবে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে এবং যশোরের যে গাড়িগুলো এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে থাকে সেগুলো আরও সহজে সহজ প্রক্রিয়ায় যাতায়াত করবে এবং আড়পাড়া বাজারের যে জ্যাম জঞ্জাট সেটা আরও দ্রুত নিরসন হবে, আমরা সেই প্রত্যাশাই করি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আড়পাড়া বাজারের ফটকি নদীর উপরে যে ব্রিজটি রয়েছে তার পাশে লোহার ব্রিজটি রয়েছে, সেটার চিত্র। প্রচুর গাড়ি ঘোড়া চলছে, প্রচুর ভ্যান রিক্সা অটো এগুলো যাতায়াত করছে। পাশেই যে আড়পাড়া বাজার, সেই বাজারের চিত্রটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এই ব্রিজটা যত দ্রুত ছেড়ে দেওয়া হবে, যত দ্রুত এই ব্রিজটা চালু হয়ে যাবে, তত দ্রুতই এই আড়পাড়াবাসী বা আড়পাড়া বাজারের আশেপাশের মানুষের জীবনযাত্রা সহজ হবে। কারণ এই যে পুরাতন ব্রিজ এবং নতুন ব্রিজ দুইটার কারণে দুই সাইডে অনেক কাজ চলছে বা বিভিন্ন জায়গায় খোঁড়া হয়েছে বা বিভিন্ন সমস্যা রয়েছে। এই সমস্যাগুলোর কারণে আশেপাশে মানুষের জন্য অনেকটাই জনদুর্ভোগ হচ্ছে। কাজ করতে গেলে এই জনদুর্ভোগটা হয়ে থাকে, তবে অতি দ্রুত এই কার্যক্রমগুলো যদি সম্পন্ন করা হয় তাহলে খুবই ভালো হয়। ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে আড়পাড়া বাজারে যে ফটকি নদীটি রয়েছে সেই নদীর উপরে যে নতুন ব্রিজ এবং পুরাতন ব্রিজ, সেই পুরাতন ব্রিজের চিত্র এবং নদীর চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসম্ভব সুন্দর লাগছে এই জায়গাটি, এই জন্য আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের অন্য বন্ধুবান্ধব যাতে ভিডিওটি দেখতে পারে সেই চেষ্টাটা করবেন। ধন্যবাদ।